সুদূর হতে বাজাও বাঁশি, আমি শুনতে পাই, খুঁজতে গিয়ে দেখি সেথায় বাঁশিওয়ালা নাই। সেখান থেকে আরো আরো দূরে বাঁশির সুর আসে, আকুল আকুল হয়ে পরাণ কাঁদে, সেজন সেজন ভালো বাসে। নদীর কাছে গেলাম আমি জলের গান শুনতে, মাঠের আলোর পাশে হাঁটি রাই সর্ষে বুনতে। ধানের খেতে বাতাস নাচে, পাকা ধানের ঘ্রাণ, পাতায় পাতায় কাঁপন ধরে, সুরে দোলায় প্রাণ। যেদিক তাকাই ছন্দ খেলা, ছন্দে ছন্দে বাঁধা সব, ছন্দ তালে পাখি ডাকে, সুরের মহোৎসব। অচেনাকে চিনতে গিয়ে চেনার স্বাদ নাই, ধরার ধরার মাঝে অধরা সব, কোথায় কোথায় তারে পাই। ঢালু পেলেই জল গড়ায়, বাতাস তাড়ায় মেঘ, শুকনো মাঠে ডাহুক ডাকে, জলে ডাকে ঢেক। ঝরা পাতার ঝরা পাতার কান্না শুনে পায়ের শব্দ পাই, জীবনটুকু ধরার ইচ্ছে ধরার সাধ্য নাই। মানুষগুলো গোলমেলে সব, ছন্দ পতন দেখি, চলন বলন আঁকা বাঁকা সেসব পদ্য লেখি। লেখার লেখার খাতা ভরে গেলেও মানুষ মানুষ বোঝা দায়, উজাড় করে যাকে দেবে সেজন সেজন আরো চায়। বসত গড় রসদ যোগাও, মাথায় মাখাও তেল, তেল ফুরোলে মানুষ মানুষ হাওয়া।
সবই সবই গরল ভেল। মানুষ বড়ই আজব প্রাণী, মানুষ চেনা দায়। মানুষ মানুষ নিজেই জানে না নিজে নিজে সে কি চায়। প্রকৃতির কাব্য পড়ো ছন্দ সুধার লাভে, প্রকৃতির কাব্য পড়ো ছন্দ সুধার লাভে। বন পাহাড়ে নদীর ঘাটে বন্ধু খুঁজে পাবে। নদী পাহাড় অরণ্য বন ধুলো মাটি পুঁজি, মানুষ খোঁজা বাদ দিয়েছি প্রকৃতিকে খুঁজি। মানুষ খোঁজা বাদ দিয়েছি প্রকৃতিকে খুঁজি। নমস্কার। কবিতাটি লিখেছেন কবি মানিক মাহমুদ। কবিতা "প্রকৃতির কাছে ফেরা"।